এক চোখে রাবার বুলেটের স্প্লিন্টার, সারা শরীরে এখনও চৌত্রিশটি রাবার বুলেট নিয়ে দুঃসহ জীবনযাপন করছে ফারুক আহমেদ নিলয়। এতে চিরতরে তার এক চোখের আলো হারানোর শঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় নিলয়ের চিকিৎসার জন্য এখন পর্যন্ত সরকারি বা বেসরকারি কোনো ধরনের সহযোগিতায় পাশে দাঁড়ায়নি কেউ, পাওয়া যায়নি আশ্বাসও। এ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটছে নিলয় ও তার পরিবারের।
আমার ছেলে ফারুক, আমার স্বপ্ন ছিল লেখাপড়া করে একটা চাকরি করব। এখন তো আন্দোলনে যায় একটা চোখ নষ্ট হয়ে গেছে, কেউ তো এসে খবর নিল না, সে এ করছে।
নিজের ভবিষ্যৎ নিয়ে হতাশ নিলয় গৌরীপুর সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী এবং ডোহাকলা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক। ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডোহাকলা ইউনিয়নের নন্দীগ্রামের বাসিন্দা মোহাম্মদ নিজামুদ্দিনের ছেলে ফারুক আহমেদ নিলয়। তার বাবা একজন প্রতিবন্ধী, চা ও মুদি দোকান করে সংসার চালান। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন যখন উত্তাল, তখন বিশ জুলাই গৌরীপুর কলতাপাড়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয় নিলয়। এ সময় গুলিতে আহত হয় সে। তার বাম চোখ, মাথায় ও শরীরের বিভিন্ন অংশে গুলিবিদ্ধ হয়। বর্তমানে নিলয় নিজ বাড়িতে থেকেই চিকিৎসা নিচ্ছেন। গুলিবিদ্ধ হয়ে প্রথমে সে ময়মনসিংহ ও পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা নিতে পরপর দুইবার তার চোখের অপারেশন করা হয়। তারপরও তার চোখের সমস্যা রয়েই গেছে এবং দিন দিনই চোখের সমস্যা বেড়েই চলছে। ডাক্তার বলছে চোখ সুস্থ করে তুলতে আরও উন্নত চিকিৎসার প্রয়োজন। বর্তমানে টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না।
আমি জন্মগত প্রতিবন্ধী। আমার ছেলে ফারুক আহমদ নিলয় এই চোখের চিকিৎসা করার জন্য অনেক টাকার দরকার। আমার কাছে যা আছেন সব আমি খরচ করছি, ওনার খরচা করার মতন আর চিকিৎসা করার মতন ভাব নাই। তা সরকারের কাছে, বিত্তবানদের কাছে আমি আকের আবেদন করতেছি যাতে তারা সাহায্যের হাত বাড়ায়, আমার ছেলের চোখটা যাতে ভালো করতারি, আমি সেই সাহায্য চাই সবার কাছে।
জানিয়েছে তার শরীরে বাউন্নটি রাবার বুলেটের মধ্যে চিকিৎসক আঠারোটি রাবার বুলেট বের করতে পেরেছেন, কিন্তু এখনও তার চোখের অভ্যন্তরে একটি ও মাথায় সারা শরীরে গুলির স্প্লিন্ট রয়ে গেছে। এগুলো বের করা সম্ভব হয়নি। এ কারণে গুলিবিদ্ধ চোখে এখন তার দৃষ্টি নেই। সে চোখে দৃষ্টি ফিরবে কিনা তাও এখনও বলা যাচ্ছে না।
বিশে জুলাই আমরা ছাত্ররা আন্দোলন করছিলাম কলতাপাড়া বাজারে শান্তভাবে। তখন পুলিশ হঠাৎ করে আইসা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। তখন তারা টিয়ার শেল, রাবার বুলেট মারে। তখন রাবার বুলেট আইসা মানে আমার শরীরে অনেকগুলো রাবার বুলেট লাগে যায়। লাগার পরে প্রায় বাহান্নটির মতো রাবার বুলেট লাগে। একটি রাবার বুলেট আমার বাম চোখে ভেদ করে। এই বাম চোখে লাগার কারণে আমার পরপর ঢাকা আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে দুইবার অপারেশন হয়। দুইবার অপারেশন হওয়ার পরেও এখনও মানে আমার চোখে তেমন কোনো উন্নতি দেখতেছি না। ডাক্তার বলছে যে আর উন্নত চিকিৎসার জন্য। এখন উন্নত চিকিৎসা হয়তো দেশেই হয়তো আর একটু ভালো কোনো জায়গায় চিকিৎসা করতে হবে, আর নয়তো আমাকে মনে হয় মানে দেশের বাইরে যেতে হবে। এখন আমাদের যে আর্থিক অবস্থা, আমার বাবা প্রতিবন্ধী, আমাদের আর্থিক অবস্থার জন্য আমি উন্নত চিকিৎসা মানে করতে পারতেছি না। আর আমি আট নং ডোহাগলা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক। আমাদের দল থেকেও মানে তেমন কোনো খোঁজ খবর কেউ নিতেছে না। খুব কষ্ট লাগলো।
আমাকে আমার ফারুক ভাই অনেক আদর করতো, কিন্তু আন্দোলনে তার চোখে গুলি লাগে, রাত্রে অনেক কান্নাকাটি করে, আমাদের দেখতেও খুব খারাপ লাগে। আমার বাবা প্রতিবন্ধী, আমার বাবা প্রতিবন্ধী, তার চিকিৎসা করাতে আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ।
এখন আমরা সবাই যে যতটুকু পারতেছি তাকে সহযোগিতা করার জন্য, কিন্তু আসলে অনেক ব্যয়বহুল খরচ প্রয়োজন হয়ে গেছে, কারণ এই চোখটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, এই ওই চোখে দেখে না। তার বাবা একজন প্রতিবন্ধী মানুষ, এখন তার বাবা ওকে চিকিৎসা করানোর মতন এবিলিটি তার নাই, আমাকে জানিয়েছিল। আমরাও চেষ্টা করতেছি তাকে সহযোগিতা করার জন্য। আমি সরকারিভাবে ও যারা আমরা বিদ্যমান আছি, আমি সবার কাছে অনুরোধ করে বলবো, আসুন আমরা এই ফারুককে তার চোখে দৃষ্টি ফেরা যাতে ফিরিয়ে দিতে পারি, এজন্য আমরা যে যতটুকু পারি তাকে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই, দিয়ে তাকে আমরা আবার যেন এই চোখে দৃষ্টি ফিরিয়ে দিতে পারি। ডাক্তারও তাকে আশ্বস্ত করেছে, যদি ভালো উন্নত চিকিৎসা করতে পারে তাহলে এই চোখের দৃষ্টি ফিরে পাবে।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.